কি খুশি হয়েছেন না আপদ বিদায় হয়েছে না এখন ভাল লাগছে আপদ বিদায় হওয়ার সাথে সাথেই সারা দেশে অগ্নিসংযোগ শুরু হয়েছে লুন শুরু হয়েছে মারামারি শুরু হয়েছে এই আপদ যাওয়ার সময় কি করছে জানেন তাদের দুই বোনের যত সম্পদ ছিল সব সম্পদ কল্যাণ ট্রাস্টে অনাথ আশ্রমে দান করে গেছেন এবং উনি যাওয়ার আগে কি বলেছেন জানেন উনি ওনার গণভবনের দরজা খোলা হতে বলেছিলেন বলেছিলেন যে প্রত্যেকটা লকার কেউ বাধা দেয় না উনি যে পিছনে চাষ করতো উনি শাক সবজি যে চাষ করতো নিজের হাতে চাষ করতো হাঁস মুরগি যেগুলো নিয়ে আসছেন এগুলো ওনার নিজের হাতে পালা উনি বলে গেছে যে জনগণ এদিকে আসতেছে ওরা যেহেতু চাচ্ছে না টাইমে চলে যাচ্ছে ওদের জন্যই আমার থাকা যেহেতু ওরাই চাচ্ছে না আমি চলে যাচ্ছি কিন্তু ওরা প্রত্যেকটা লোক এখানে আসবে এগুলো সব দেখবে যদি কিছু নেয় নিয়ে যাবে কারণ আমার লাগানো জিনিস আমি নিতে পারলাম না বা খেতে পারলাম

ওনার কাছ থেকে যে সুবিধাটা পেয়েছে নাগরিক সুবিধাটা পেয়েছি এই জন্য আমি কথাগুলো বলছি হয়তো অনেকে দাওয়াও করতে পারেন অনেকে খারাপ লাগতে পারে সেটা আপনাদের ব্যাপার কিন্তু আমার কাছে যেহেতু মধ্যে এসেছে বা আমি যতটুকু জানি এতটুকু অথেন্টিক সেটুকু আপনাদেরকে বললাম আর উনি যাদের কাছে শত্রু ওনার জন্য দোয়া করেন কারণ শত্রুর জন্য বেশি বেশি দোয়া করতে হয় যাতে করে ওনাকে আল্লাহ তালা নিয়ে যায় দেখেন দোয়া কবুল হলে